আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক দারুণ দারুণ ওয়ার্ড্রোফের কালেকশন দেখাবো। দুই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর ওয়ার্ড্রোফের কালেকশন। তো এই ওয়ার্ড্রোফগুলো আপনারা দেখতে পারবেন পুরো ভিডিও জুড়ে যদি আমাদের সাথে থাকেন। আমাদের সাথে আছে আজাদ ভাইয়া, আমরা চলে এসেছি তাহিদ এন্টারপ্রাইজে। ভাইয়া, এই যে ওয়ার্ড্রোফটা দেখাচ্ছে, এটা কত বাই কত, দাম কত?
জি, এটা হলো আপনার চার বাই পাঁচ, পাঁচ ফিট। এই যে এটা হলো আপনার ভিতরে একটা শেলফ, হ্যাঁ দুই পাল্লা, ভিতরে একটা শেলফ।
দুই পাল্লা থাকবে, চাইলে একটা মধ্যে কাপড় চোপড় রাখতে পারবেন আর একটা মধ্যে লেপ কম্বল রাখতে পারবেন।
জি জি, এই যে চারটে ডয়ার, আমাদের ডয়ারগুলোর অনেক, জি অনেক গ্যাপ।
আর ওয়ার্ড্রোব গুলো দেখাচ্ছে এগুলো খুবই স্মুথ, খুবই স্মুথ, খুবই সুন্দর।
জি, এটার দাম পড়বে, কেউ যদি আপনার এই Family and friends পক্ষ থেকে আসে তাহলে এটা রাখা যাবে তেরো হাজার।
এটা কত আসবে ভাইয়া দাম? তেরো হাজার। এমনি কত বিক্রি করেন ভাই?
এটা আমরা বেচি সেই সাড়ে তেরো চোদ্দ।
আচ্ছা, আর আচ্ছা, আর চ্যানেল থেকে আসলে কত টাকায় দিচ্ছেন?
এটা কিন্তু ক্যানাডিয়ান কাঠের আঠারো মিলি, তেরো হাজার টাকা রাখবো ফিক্সড।
একদম ফিক্সড। আর এটার উপরে চাইলে বড় টিভি রাখতে পারবেন, ফিল্টার রাখতে পারবেন, সব রাখতে পারবেন।
হ্যাঁ, বড় টিভি রাখেন আপনি অনেক কিছু রাখতে পারবেন।
আচ্ছা, তো আমরা এরপর এই ডিজাইনটা দেখাচ্ছি।
জি,
এটা কি ডিজাইন ভাই? এটা কত বাই কত?
এটার আমরা সানমুন বলি। এটা এই যে দেখেন ভিতরে একটা ডয়ার আছে, কেউ টুকিটাকি কিছু আছে।
এটা সিকিউরিটি, টাকা পয়সা এগুলো রাখার জন্য, ল্যাপটপ এগুলো রাখার জন্য।
এই যে দেখেন আমাদের এটা কিন্তু আঠারো মিলি। আপনারা অনেকেই চিন্তা করেন আট হাজার সাত হাজার টাকা ওয়ার্ডরোব, না আসলে ভালো জিনিস অত সস্তা পাওয়া যাবে না। আর এই যে আমাদের এই যে আমাদের মালের ডিপ দেখেন, আমাদের মালের ডিপ এবং নিচেও বারো মিলি, পিছনেও বারো মিলি।
ভালো জিনিস ভালো দাম। ভাইয়া এই পার্টটা একটু দেখি।
হ্যাঁ অবশ্যই এই যে হ্যাঙ্গার সিস্টেম, আবার এই যে ডয়ার আছে, আবার এই যে এটা পুরোটা বারো মিলি।
ও, এখানে হ্যাঙ্গার সিস্টেম, এর জন্য এটা কাট দেওয়া আছে, ড্রয়ার আছে,
কোনো মনে করেন আপনি কাজে কোনো যা ঝামেলা নাই।
পুরাটা বারো মিনিট,
আবার এই যে ফিনিশিং দেখবেন আপনি, ফিনিশিং আপনার এটা এটা এটাও তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
এটা সানমুন ডিজাইন বলি আপনার, যে এটাও তেরো হাজার, এটা থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন।
আপনারা যারা নেবেন আসলে আপনারা স্ক্রিনশট দিয়ে ছবিটা রেখে দিবেন, এটা আমার আপনার দুজনের সুবিধা।
আর ফেসবুকে ছবি দেওয়া থাকবে, ভাইয়ার ক্যাপ ভাইয়ার নাম্বারটা ক্যাপশনে দেওয়া থাকবে, তাই আপনারা কিন্তু নচিন্তা ডুফুর্তি। এগুলা কিন্তু যে ওয়ার্ডরোবগুলো দেখাচ্ছে এগুলোর বেড হবে, ওয়ার্ডরোব হবে, আলমিরা হবে, ওয়াল শোকেস হবে, এগুলোর ডাইনিং টেবিল হবে এবং সোফা সেট হবে।
হ্যাঁ, ফুল বেডরুম সেট, আপনি কমপ্লিট বেডরুম সেট নিলে আপনি নিতে পারবেন।
আবার শু বক্সও কিন্তু থাকবে সেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি ভাইয়া, এই ওয়ার্ডরোবটার দাম কত?
এটা বিট, এটাও আপনার তেরো হাজার।
এটা কিন্তু খুব সুন্দর, কালো কালারের এইটা করাতে কিন্তু সুন্দর হয়েছে।
যে কালো বিট দেওয়া, আপনি ওই যে এগুলোর মধ্যেও কালো বিট দিলে আপনি চাইলে নিতে পারবেন, যেভাবে সেট চান আমরা ওইভাবে দিতে পারবো।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। কত বাই কত?
এটাও পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয়।
কত বাই কত? পাঁচ বাই চার। বেলি ফুলটা কত?
হ্যাঁ, বেলি ফুল আমরা আসলে শুরুতে আমরা পাঁচ বাই চার দেখাইতেছি, বেলি ফুল একই দাম, কিন্তু ভিতরের সিস্টেমে যে ডয়ার সহ হয়, আপনি একটা সিকিউরিটি ডয়ার পাচ্ছেন, ইভেন হ্যাঙ্গার, হ্যাঙ্গার আর চারটা ডয়ার, চারটা ডয়ার, এটা পাঁচ বাই চার,
একটা ড্রয়ার থাকবে, আর থাকবে ঝুলানোর হ্যাঙ্গার। আচ্ছা, আর থাকবে চারটা ড্রয়ার। আপনার আপনার হাজবেন্ডের দুইটা বাচ্চার বা একটা গেস্টের জন্য ড্রয়ার রেখে দিতে পারলেন, খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা তেরো হাজার, তেরো হাজার।
তেরো হাজার টাকা। আমি আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনশাআল্লাহ ফেসবুকে দিয়ে দিব, আপনারা ফেসবুক থেকে নিতে পারেন।
আর এই যে জামদানি, জামদানি জি,
আকর্ষণীয় একটা জিনিস দেখাই রে ভাই, জামদানি। এতদিন জামদানি শুধু শাড়িতে থাকলো, এই ডিজাইন কিন্তু এখন শাড়িতে নাই, শুধু এটা খাটে আছে, তারপরে ওয়ার্ডরোবে আছে, আলমারিতে আছে, ড্রেসিং টেবিলে আছে, সবকিছুতে আছে।
ওয়ার্ড্রপে আছে, ড্রেসিং টেবিলে আছে, আলমারিতে আছে।
আর এটা দেখে কিন্তু খুব ভালো লাগতেছে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, জামদানি ডিজাইনের
এটা প্রাইসটা একটু বেশি পড়বে ওগুলোর থেকে, এটা পড়বে আপনার চোদ্দ হাজার, কারণ এই যে কাজের জন্য খোদাই করা কাজ তো।
কাজের জন্য, কারণ খোদাই করা কাজ একটু বেশি তাই দাম বেশি। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে, কেউ যদি বলে যে ভাই আমি এখানেও বক্স বক্স ডিজাইনটা রাখতে চাই না, এখানেও জামদানি দিতে চাই, সেটা সেক্ষেত্রে কি দাম বাড়বে?
হ্যাঁ করে দিব, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে দাম বাড়বে,
ওই তো না, ওইটা আপনার চোদ্দ হাজারের মধ্যে পড়বে।
চোদ্দ হাজারের মধ্যে হয়ে যাবে। এটা জামদানি ওয়ার্ড্রোব, দেখেন কি সুন্দর। আচ্ছা, এরপরে আমরা আপনাদেরকে এটা দেখাচ্ছি, এই যে এটা গাছ মডেল বলে ভাইয়ারা।
জি, এটা একটা গাছ মডেল বলি আমরা। জি, এটা পাঁচ বাই চার,
এটার প্রাইসটা বলে দেই, পাঁচ বাই চার, এটার প্রাইস হচ্ছে,
এটা এটা তেরো হাজার।
এটাও হচ্ছে তেরো হাজার টাকা। আচ্ছা আমি আচ্ছা আমি এটা দেখাচ্ছি।
তাহলে ক্যানাডিয়ান ওক কার্ডে দেখালাম। জি,
এই কালেকশনটা অনেক সুন্দর, আমরা আপনাদেরকে একদম স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
এই যে এটাতে আমাদের কিন্তু ফুল বেডরুম সেট আছে আপা। হ্যাঁ, আপনি আপনার এটা বেডরুম সেটটা আপনি মনে করেন যদি একটা খাট, একটা আলমারি, একটা শোকেস, একটা ওয়ার্ড্রপ, একটা ড্রেসিং, একটা সাইড বক্স, একটা ম্যাট্রেস, আপনি আশি থেকে পঁচাশি হাজার টাকা প্লাস করবেন।
আচ্ছা আচ্ছা, কত টাকা বাজেট হইলে কেনা যাবে? এক লাখ টাকার লাগবে না, এক লাখ টাকার ভিতরে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এক লাখ টাকার নিচে হলেও চলবে, কিন্তু দেখা গেছে যদি আপনি সোফা অ্যাড করতে চান, ডাইনিং অ্যাড করতে চান, এক লাখের উপরে যাবে।
সোফা ডাইনিং করতে চান সেক্ষেত্রে এক লাখের উপরে যাবে। আচ্ছা, তাও আহামরি খুব বেশি না।
আর সে অর্থে আপনি ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে চান, আমরা আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিব এবং আপনি ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে। আচ্ছা, এটার প্রাইসটা বলি তেরো হাজার।
আপনি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা তেরো হাজার। জি, এই যে আসেন, এটা হলো মালয়েশিয়ানটা, এটা হলো থ্রি ডি।
এটা কত ভাই? এটা কিন্তু খুব সুন্দর।
একটু আগে আমরা ওই যে বিনিয়ারে দেখেছি, এটা হলো মালয়েশিয়ানটা, এটা রেখে দেবো তেরো হাজার।
আচ্ছা, আর এইটার এইটার কিন্তু কানাডিয়ানটাও পাওয়া যাবে।
হ্যাঁ, এটা কানাডিয়ানটা দেখিয়েছি আপনার সাথে।
এটার প্রাইসটা বলে দিই, বলে দিই।
এটা বারো হাজার টাকা।
এটা মালয়েশিয়ানটা বারো হাজার, কানাডিয়ান নিলে কানাডিয়ানটা নিলে তেরো হাজার, মানে এক হাজার টাকা ভ্যারি করতেছে।
আর এটা চার বাই পাঁচ, তেরো হাজার। ইয়াস, জি,
আচ্ছা, আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই।
এটা একটা ফুলের মধ্যে, এটা কিন্তু চার চার, এটা চার বাই চার, এটা কানাডিয়ান ওক কাঠের, এটা আপনি মালয়েশিয়ান নিলেও নিতে পারবেন।
আচ্ছা
কানাডিয়ানটা দশ হাজার পাঁচশো, মালয়েশিয়ানটা হলো দশ হাজার।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কত ভাই?
এটা হলো শুধু ডয়ার, এটা শুধু ডয়ার সিস্টেমটা।
পাল্লা নাই, যাদের শুধু ড্রয়ার লাগবে, জায়গা কম, তাদের জন্য এটা।
হ্যাঁ, যে যাদের শুধু ডয়ার লাগবে তারা নেবেন। এটা বিট মডেলের, এটা আপনার
এটা এই দুইটা কালার আছে, কানাডিয়ান আছে, মালয়েশিয়ান আছে।
মালয়েশিয়ান আছে, ফাইন।
আচ্ছা, মালয়েশিয়ানটা কত?
এটা আট হাজার টাকা পড়বে, এটা সাড়ে আট হাজার পড়বে।
পাঁচশো টাকা এদিক সেদিক।
ইয়েস ইয়েস,
আচ্ছা, এই এইটা হচ্ছে চার ড্রয়ারের, ও পাল্লা সহ, পাল্লা সহ দশ হাজার পাঁচশো।
এটা তো আমরা বলছি এটা দশ হাজার পাঁচশো, এটা কালোটা হলো দশ হাজার, আর এটার বড়টাই এটা।
এটা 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 বড়টা, এটা কত আসবে?
জি, এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আমাদের আরো কালেকশন আছে, আমরা এদিক থেকে দেখিয়ে দেই। আমাদের ডিজাইনের কোনো অভাব নেই, মালেরও কোনো অভাব নেই। কেউ যদি হোলসেলও করতে চান আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে হোলসেল নিতে পারবেন।
হ্যাঁ, আমি আপনি সারা বাংলাদেশে আপনি চাইলে আপনি আমার থেকে নিয়ে আসতে পারবেন। এই যে এটা কিন্তু ডায়মন্ড।
সেক্ষেত্রে কিন্তু দামটা অন্যরকম হবে, সেটা কিন্তু ভাইয়া আপনাদেরকে জানিয়ে দেবে।
হ্যাঁ, এটা আমি বলে দিব।
কোয়ান্টিটির উপর দাম। আর আপনি যদি একশো পিস ওয়ার্ডরোব নেন সেটার দাম আর এক পিস ওয়ার্ডরোবের দাম তো এক হবে না। এটার প্রাইসটা বলে দিই,
এই যে এটা আপনি আমাদের এই পাল্লাগুলো কিন্তু আঠারো আঠারো মিলি, আর এই যে নিচেরটা হলো আপনার বারো, পিছনেরটা বারো, এটা হলো আট হাজার টাকা।
আচ্ছা,
এটা তো আমাদের কাছে দশটা বারোটা মডেল আছে, আপনি যে মডেলে নেন।
এটা হচ্ছে এটা হচ্ছে আট হাজার, এটা হচ্ছে আট হাজার।
জি,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
এই যে এটা হলো ডায়মন্ড মডেলের, এটা চার বাই চার, যেটা একটু আগে আপনাদেরকে দেখেছি, এটা এটা পড়বে দশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
আর এটার কালোটা নিলে দশ হাজার।
আচ্ছা, আমি একটু ছবি দিন নিয়ে নিচ্ছি যেন সবগুলো আমি ফেসবুকে আপলোড করতে পারি, আপনারা যেন দেখে কিনতে পারেন।
এই যে দেখেন আরেকটা সুন্দর ডিজাইন, এটা টাইস মডেল,
এটা টাইলস মডেল, এটা এত সুন্দর মনে হচ্ছে সেগুন কাঠের।
এটার ফুল বেডরুম সেট আছে আমার কাছে, আপনি চাইলে নিতে পারবেন, তবে দামটা ওগুলোর চেয়ে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার দাম কত আসবে ভাইয়া?
এই যে দেখেন আমাদের এখানে কিন্তু ভিতরে সিকিউরিটি ড্রয়ার আছে।
আর এখানে শাড়ি, কোট হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
হ্যাঁ, আর এই তারপরে এই যে আমাদের ড্রয়ারগুলোর ভিতরে স্পেস, এটা আপনার পড়বে এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এটা চার ফিট বাই চার ফিট, এটা পাঁচ ফিটও নিতে পারবেন চাইলে।
আচ্ছা, এটা কত?
এটা থ্রি ডি মডেল, এটা হলো আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, থ্রি ডি মডেল তেরো হাজার টাকা।
এটা ক্যানাডিয়ান কাঠের পাঁচ বাই চার।
এখানে আমি আরেকটা দেখাচ্ছি, এটা রিং মডেলটা।
হ্যাঁ, এটা রিং মডেল।
এইটার খাটটাই কিন্তু আমার বাসায় আছে, ভাইয়ার থেকেই নেওয়া।
জি, এটা এটা রিং রুইতন বলি আমরা।
তো আমি এটা দেখাচ্ছি, এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই বারো হাজার।
এটা বারো হাজার, এটা এমডিএফ।
আচ্ছা ভাই, আমি একটা কোশ্চেন করি, ধরেন একটা আপু আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নিল, কিনলো, তো ওইটা যদি চায় যে ভাই আমি তেঁতুল বিচি কালার ইউজ করছি অনেকদিন, আমি এখন এই কালার করব, সেটা কি করা যায়?
অবশ্যই অবশ্যই।
সেক্ষেত্রে চার্জিংটা কেমন আসে?
ওইটা আপনার যদি আপনি ওইটারে মানে যদি এমডিএফ এর উপরে কালার করেন কোনো টাকা দিতে হবে না, আর বিনিয়ারটা নিলে আপনার এক হাজার টাকা বাড়বে।
বিনিয়ার কি এটা?
ক্যানাডিয়ান কাঠটা। জি, এই যে দেখেন এটা একটা টাইস মডেল,
ক্যানাডিয়ান অফকাট। আচ্ছা আচ্ছা, এটা এটার উপরে যদি এই কালার করে তাহলে কত দিতে হবে?
না কোনো টাকা দেওয়া লাগবে না। আপনি যেই কোনো কালার নিলে এমডিএফ এর উপরে একই দাম, বারো হাজার, বারো হাজার।
আল্লাহ, কি বলেন, মানে আপনার কাছ থেকে নিলে আর টাকা দেওয়া লাগবে না, আর যদি আপনি অন্যখান থেকে নেন সেক্ষেত্রে কত টাকা দিতে হবে?
না না, সেক্ষেত্রে ওরা যদি হয়তো পাঁচশো এক হাজার বেশি রাখতে পারে।
আচ্ছা আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
জি, এটা এই যে আমরা টাইস করছি, এটা কিন্তু চোদ্দ হাজার। এটার ফুল বেডরুম সেট আছে।
এটা অনেক সুন্দর, এটা পুরো সেগুন কাঠের মতো, পুরা সেগুন কাঠের মতো,
হ্যাঁ, ফুল বেডরুম সেট আছে। এবং আপনি সবচেয়ে বড় বিষয় কি, আমাদের ভিতরে এবং বাইরের সাইডটা একই, আর পিছনে বারো মিলি, সামনের মুখসাগুলো আঠারো মিলি, আমাদের ডয়ারগুলো পুরা স্পেস অনেক বেশি।
এটা পুরাই সেগুন কাঠের ওয়ার্ডরোবের মতো।
কথা বলছেন, এটা ফুল বেডরুম সেট আছে।
আচ্ছা আচ্ছা, তো আমরা আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই ওয়ার্ডরোবটা অনেক সুন্দর, এটার প্রাইসটা আমি একটু বলে দেই।
এই যে এটা বিট মডেল, ভিতরে সিকিউরিটি ডয়ার আছে, এটার বিট মডেল বলি আমরা।
আচ্ছা, ড্রয়ার,
এটা যদি আপনি কানাডিয়ান কার্ডেরটা নেন তাহলে পড়বে তেরো হাজার, আর সেম ডিজাইনের মধ্যে যদি আপনি মালয়েশিয়ানটা নেন তাহলে পড়বে বারো হাজার। কারণ আপনাদের সহজের জন্য আমরা বলে দিলাম বিষয়টা। আর এই যে রিং রুইতন, এটা কিন্তু রিং রুইতন, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, সিম্পল। আপনার এটা আপনি আমাদের এই মালগুলো ভিজে রেখে দিয়ে মুছতে পারবেন, কোনো ভয় নাই। অনেকে চিন্তা করেন পাঙাশ পড়বে, শ্যাওলা পড়বে, না, আল্লাহর রহমতে আমাদের মালে এরকম কিছু হবে না, কারণ আমরা যা দিচ্ছি সলিড।
এটা রিং মডেল, এটা খাটও আছে, খাটের ভিডিও পাবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এটা আপনি হ্যাঁ এটা এটা ফুল বেডরুম সেট আছে, আপনি এটা চাইলে তেঁতুল বিছিয়েও নিতে পারেন, তারপরে এই যে আরেকটা মাল টাইস, এটা
এইটা এত সুন্দর, আর এটা কালো বিটটা করার কারণে এটা আরো ফুটছে। এটা অনেক দারুণ একটা ওয়ার্ড্রোব। এটার প্রাইসটা বলে দিই ভাইয়া।
এটা হ্যাঁ এটা এটা চাপ মডেল বলি আমরা। এটা এটা নিলে একদম চোদ্দ হাজার টাকা আপনার চ্যানেলের মাধ্যমে আসলে।
আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা এটা কিন্তু মালয়েশিয়ানের মধ্যে করা, ওইটা ছিল কানাডিয়ান, এটা মালয়েশিয়ান, চার বাই পাঁচ, এটা তেরো হাজার।
আচ্ছা, তেরো হাজার। এরপরে দেখাচ্ছি।
এটা সিম্পল একটা ফুলের মধ্যে করা, এটা এটা তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে তেরো হাজার টাকা।
জি
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে তাওহিদ এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এখানে কিন্তু দেখেন গ্যালারি ভর্তি ফার্নিচার, গ্যালারি ভর্তি ফার্নিচার, ডাইনিং, সোফা, আলমারি, ওয়ার্ড্রোব, ওয়াল শোকেস, কি নাই এখানে। আপনি ড্রেসিং টেবিলে বসে সাজবেন, সেই সাজার টুলটা পর্যন্ত এখানে আছে।
জি আসুন ইনশাল্লাহ।
কি নাই এখানে, আমি আপনাদেরকে একটু হেঁটে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ড্রেসিং টেবিল, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ভিডিও আপনারা জানেন আমি যখন একটা শোরুমে যাই তখন কিন্তু সমস্ত কিছু আমি আপনাদেরকে খুঁটিনাটি, ঘরের মানুষ যেভাবে খুঁটিনাটি সবকিছু বিস্তারিত বলে, আমি কিন্তু ওইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে সব ডিটেল বের করে সমস্ত কিছু আপনাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করে কিন্তু কালেকশনগুলো দেখাই। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে সেই বসার টুলগুলা। তারপর ম্যাট্রেস আছে ভাইয়ার, কিন্তু অনেক ম্যাট্রেস আছে। এই দেখেন, এই যে বসার টুলগুলা, টুলগুলা কত করে ভাইয়া?
জি টুলগুলা কেউ যদি মনে করে আমাদের, হ্যাঁ এটা আমাদের Family and friends মাধ্যমে আসে, তাহলে এগুলি সাতশো করে রাখবো।
এটার একটা আলাদা ভিডিও দিব, এই জন্য এগুলো দেখাচ্ছি না।
আর এই যে রাউন্ড মোড়াগুলি হলো ওগুলো আটশো, এগুলো আপনি সোফার পাশে রাখতে পারেন, হ্যাঁ ড্রেসিং টেবিলের মধ্যে রাখতে পারেন।
সাতশো করে রাখবেন, এগুলো আটশো করে না, মিলায় নিতে পারবে।
তারপর আমাদের ম্যাট্রেস আছে, এগুলি এগুলি সব সাতশো।
এগুলো কত করে ভাইয়া? সাতশো। এবার ম্যাট্রেস গুলো কত করে?
ম্যাট্রেস হলো সাইজের উপরে দাম, যেমন চার ফিট, সাত ফিট, পাঁচ সাত, ছয় সাত।
আচ্ছা, দামটা একবারে বলে দেন।
দামটা মনে করেন আপনার এই চার সাত পিকক মানে কক্সিডের, এটা হলো পঁচিশশো।
চার ফিট সাত।
আর এটা যদি পিপম নেন তাহলে হলো তিন হাজার।
আচ্ছা,
আর পাঁচ ফিটের পিপি নিলে এটা পড়বে আপনার চার হাজার, আর কক্সিড নিলে সাড়ে তিন হাজার।
আর পিছনের গুলা?
কোনটা? এগুলি সাইজ পাঁচ বাই সাত, এটা হলো আপনার চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা।
এটা আপনার সাথে আলাপ আলোচনার সাথে আপনি যে সাইজের খাট নেবেন,
এই যে খাট, এত এত খাট, এগুলো কাদের জন্য? আপনাদের জন্য। আপনারা আসলে খাট একটা নিলে সাথে ম্যাট্রেসটা নিয়ে নেবেন, আরামে ঘুমাবেন।
হ্যাঁ ম্যাট্রেস দিতে পারবেন,
জাজিম তো শোকের দিন কিন্তু শেষ, এখন কিন্তু মানুষ ম্যাট্রেস নেয়, ম্যাট্রেস টপার নিয়ে নেয়। তো আমি তৌহিদ এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা একদম সহজ সরল ভাষায় বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর বেড়িবাঁধ সংলগ্ন যে রনি মার্কেট আছে, রনি মার্কেট থেকে একটু সামনে খলিফাঘাট, খলিফাঘাট মার্শাল শোরুমের সাথেই ফার্নিচারের মার্কেটের প্রথম দোকানটাই কিন্তু তাওহিদ এন্টারপ্রাইজ।
মেন রোড,
এই যে তেইশ নাম্বার দোকান লেখা আছে, আর স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, এখানে তো তিনটা নাম্বার কার্ডে তো দেওয়া আছেই, এছাড়াও আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রেখেছি ওটাতে ইমো হোয়াটসঅ্যাপে ভাইয়াকে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আপনি যে কোনো নাম্বার।
বাংলাদেশ টাইম সকাল দশটা থেকে শুরু করে রাত্রে দশটা পর্যন্ত আপনারা কল করে ভাইয়াকে পাবেন। দয়া করে রাত্রে দুইটা বাজে ফোন করে বলবেন না যে সোফা আসেনি। আমারে ভাই চান্দাতে একজনে ফোন করে বলে সোফা আসেনি, আমাকে ভাই ঈদের দিন কিনবেন নি?
আল্লাহ, কত রকম মানুষ যে থাকে। তো আপনারা চেষ্টা করবেন অফিস টাইম, কারণ ভাই আমরা তো মানুষ, আমরা তো রোবট না, আমরা তো মানুষ।
জি ওইটাই
আপনারা অফিস টাইমে কল করবেন। তো সবাই ভালো থাকবেন। আর প্রবাসী ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের ওয়াইফ, আপনাদের মা, আপনাদের বোনদের জন্য কেনাকাটা করতে চাইলে অগ্রিম শুধু পাঁচ হাজার টাকা পাঠিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, তারপরে মাল দেখে আপনারা বাসা থেকে টাকা দিয়ে দিবেন, কোনো অসুবিধা নাই। আর অবশ্যই ক্যারিং চার্জটা আপনাদের বেয়ার করতে হবে, কারণ এখানে আমাদের প্রফিট কম, আমরা আপনাদের অফার দামে দিয়ে দিচ্ছি। এখানে তো আমাদের ডেলিভারি চার্জ বেয়ার করার কোনো সুযোগ নাই, বাসা থেকে তাহলে জায়গা জমি বেচে তারপরে দিতে হবে, তো সেটা তো করা সম্ভব না।
না ওইটাই।
তো সেই জন্য আপনাদের ডেলিভারি চার্জ আপনাদের পে করতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।